আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে ঈদের দিন বিকেলের ভিডিও। তো আমরা আমাদের পুকুর পাড়ের চারিপাশটা আর কি হেঁটে হেঁটে দেখছি। কাল পরশু যেহেতু ঢাকায় চলে যাব, তো এই কারণে বাড়ির আশেপাশটা একটু হেঁটে হেঁটে দেখছি। আবার কবে আসতে পারবো তার কোনো ঠিক নেই। তো রাতে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, সাথে বাতাস তো ছিলই, এই কারণে দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের কি অবস্থা। ধানগুলো কিন্তু এখনও ভালোভাবে পাকেনি, কিন্তু একেবারে বাতাসে সব ধান ফেলে দিয়েছে। ধান ক্ষেতটা দেখতে খুবই ভালো লাগছিল, তো এই কারণে আমি একটু ভিডিও করেছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদের পুকুর পাড়টা কিন্তু খুবই সুন্দর, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বাসায় কারেন্ট চলে গিয়েছে, এই কারণে আমি পুকুর পাড়ে এসে দাঁড়িয়েছি। এখানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। তো এখন হচ্ছে রাতের বেলা ভাইয়া মুরগি কিনে আনছে, তো এই মুরগিটাকে এভাবেই ভাজা হবে। আম্মু মুরগিটাকে আগেই কেটে নিয়েছে, তো এবার কাটার পরে ধুয়ে নিয়েছে, তো তারপরও আবার ধুতে হবে। তো এখন হচ্ছে আম্মু একটা চাকুর সাহায্যে মুরগিটাকে একটু কেটে দিচ্ছে, এতে করে মশলাটা ভিতরে ঢুকবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। বাড়িতে আসার পরে অত কাজ করা হয় না, টুকিটাকি যেটুক পারি আম্মুকে হেল্প করি। তো এখানে আম্মু চাকুর সাহায্যে মুরগিটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছে। এবারে মুরগিটাকে আবার ধুয়ে মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। তো মুরগি ভাজার জন্য যে যে মশলা লাগে সব কিছু দিয়ে আম্মু মুরগিটাকে মাখিয়ে নিয়েছে। এবারে এটাকে 1-1.5 ঘন্টা এভাবেই রেস্টে রেখে দেব, এতে করে মশলাটা ভালোভাবে মুরগির ভিতরে ঢুকে যাবে।
তো এখানে আম্মু সেমাই রান্না করছে। সকালে যে সেমাইটা রান্না করেছিল সেটা শেষ হয়ে গেছে, এই কারণে আম্মু আবারও সেমাই রান্না করছে। সকালে যে সেমাইটা রান্না করেছিল সেটা খুবই মজা হয়েছে। তো এই কথা বলাতে আম্মু আবারও সেমাই রান্না করে দিচ্ছে। এখানে আম্মু 2 কেজির মতো দুধ নিয়েছে, সেটাকে জাল করে অর্ধেকের চাইতেও কমিয়ে নিয়েছে। তো আর কিছু গরম মশলা দিয়ে দিয়েছিল, সাথে চিনি। তো দুধটা একেবারে ঘন হয়ে আসছে, এই পর্যায়ে আম্মু একটা বাটিতে ঢেলে নিয়েছে। ঢেলে নেওয়ার পরে যে গরম মশলাটা দিয়েছিল সেগুলোকে তুলে নিচ্ছে। তো এভাবে তুলে নিলেই ভালো হয়, তা না হলে খাওয়ার সময় এগুলো বাছতে বিরক্ত লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে আম্মু সেমাইটা ঢেলে দিচ্ছে। এটা হচ্ছে লাচ্ছি সেমাই রান্না করবে। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে গ্রামে আসার পরে, তো ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। সেমাইটা দেওয়ার পরে আম্মু চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে কিশমিশ দিয়ে দিচ্ছে। আর এর সাথে দিয়ে দেবে হচ্ছে বাদাম। বাদামটাকে কুচি করে নিয়েছে। তো এখানে দুই ধরনের বাদাম দিবে, একটা হচ্ছে কাজু বাদাম আর একটা কাঠবাদাম। আম্মুর সেমাই রান্নাটা আমার খুবই ভালো লাগে, কারণ সে বেশি করে কিশমিশ, বাদাম এগুলো দেয়, আর দুধ, এটা তো খাঁটি দুধ, এই কারণে এটা একেবারে জাল করে ঘন করে তারপরে সেমাইটা রান্না করে। তো দেখতেই পাচ্ছেন সেমাইটা কতটা সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে সেমাই খেয়ে নেব, তারপরে মুরগিটা আম্মু যে সময় ভাজবে আমি ওই সময় আবার ভিডিও করব। তো দুধটা একেবারে ঘন করার কারণে উপর দিয়ে কিন্তু একটা সরের মতো পড়েছে, খেতেও খুব মজা হয়েছিল। তো এখানে আম্মু আবার গরুর মাংস রান্না করেছে।
বাড়িতে যেহেতু মেয়ে জামাই আছে, তো রান্নার তো আর শেষ নেই, একের পর এক রান্না করছেই আর জামাইকে খাওয়াচ্ছে। তো এটা সকল শাশুড়িদের ক্ষেত্রেই, বাড়িতে মেয়ে জামাই আসলে কিভাবে আপ্যায়ন করবে তা নিয়ে তারা ব্যস্ত থাকে। তো এখানে আম্মু মুরগিটা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছে কড়াইতে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে মুরগিটা দিয়ে দেবে। মুরগিটা দেওয়ার পরে আম্মু ঢেকে দিয়েছে, ঢেকে তারপরে মুরগিটাকে ভেজে নিচ্ছে ভালোভাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আম্মু কিন্তু চুলার আঁচটা কমিয়ে সুন্দরভাবে মুরগিটা ভেজে নিয়েছে। আর এখানে কোনো কালার ব্যবহার করে নাই, তারপরও মুরগির কালারটা অনেক সুন্দর এসেছে। তো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এখানে রাতের খাবার হচ্ছে মুরগি ভাজা, গরুর মাংস আর পোলাও।